গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ থেকে আজ নতুন ব্লগটা আমরা শুরু করছি। তোমরা সবাই আমাকে ছাড়া আর ফ্যামিলি বলো এ বলো সবাইকে হয়তো চেনো না, বাট আস্তে আস্তে ব্লগের মাধ্যমে সবাইকে চিনিয়ে দেব। তো আজ থেকে ব্লগটা স্টার্ট করছি, সবাই দেখো এবং খুব ভালোবাসা দিও। আজকে হচ্ছে পাপ্পা আর বাপির জন্মদিন। তো এই মাসে দুজনের একই এতে মাসে জন্মদিন, সেহেতু আমরা একই দিনে সেলিব্রেট করব। তো সেটা দেখতে থাকো এবং এই ব্লগের মাধ্যমে সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো।
কি জোর বৃষ্টিটা হচ্ছে দেখো, সেরকম হাওয়াও দিচ্ছে আর জোরে বৃষ্টিটাও এসেছে। দুপুরের দিকে লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে হচ্ছে তোমার 5টা 5:30 এরকম বাজে। তো উঠে দেখি এত জোর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখে মনটা খুব ভালোও লাগলো। আর এখন মোটামুটি সারাদিনে সকালে বলো বা রাত্রে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। আমাদের তো সন্ধ্যের দিকে বেরোনোর কথা ছিল, বাট এরকম বৃষ্টি হচ্ছে, জানি না যাওয়া হবে কি না, দেখা যাক কী হয়।
তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি হচ্ছে, হয়ে যাবে তাড়াতাড়ি রেডি। পাপা গান শেখাতে গেছে, ওখান থেকে সোজা চলে যাবে। আর আমার মা বাপি ওরা সবাই একদম এতে যাবে, রেস্টুরেন্টে চলে যাবে। গিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দেবো এবং দেখা হবে। এই যে আমি তো একদম পুরো রেডি, দেখতে পাচ্ছ। একবার দেখিয়ে দেবো তাও ব্যাক ক্যামেরা করে যে কীরকম পরেছি বা সবাই কীরকম সেজেছে সেটা দেখিয়ে দেবো। চলো
চলো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মায়েরা ওখানে রেস্টুরেন্টে আগেই চলে গেছে, আমরা যাব, বাট এখান থেকে একটা কেক নেওয়া হচ্ছে, ওখানে কাটিং হবে যেহেতু, তো একটা কেক নিয়ে আমরা একদম সোজা ওখানে চলে যাব।
করছে না তো?
এইগুলো মিমি সাইডে করে দে পুরো।
এই যেখানে বসে আমরা সবাই গল্প করছি, একটু পরে কেক কাটিংও হবে। তো এখানে সাউন্ডটা আমার বন্ধ করতে হয়েছে, কারণ এখানে গান চলছিল, তাই জায়গায় কাটতে হয়েছে। আর আমাদের খুব আনন্দ হয়েছে আজকে।
তো আমরা এই জাস্ট ঢুকলাম বাড়ি। মা, বাপি, বোন ওখান থেকে বাড়ি চলে গেছে, আমরা এখানে চলে এসেছি। খুব ভালো কাটলো দিনটা। এবার যতটুকু ভিডিও করতে পেরেছি তোমাদের কাছে শেয়ার করব, দেখবে। আর সেইভাবে হয়তো এখনও পর্যন্ত করতে পারবো না, ভুল ত্রুটি তো থাকবেই, সেটা দেখবে এবং ভুল যদি কিছু থাকে তোমরা সেটা বলবে। আর অনেক অনেক ভালোবাসা দেবে, ভিডিওটা দেখো। আর আশা করি আগামী দিনে আরও ভালো ভিডিও করতে পারবো এবং তোমাদের কাছে দেবো। Good night.